Hello, Santanu sir.
<laughs> Thank you.
Welcome.
How are you Kuchi?
Long time no see. Fine, sir.
অনেকদিন বাদে পোদ্দার কোর্টে টেরিটি বাজারের D' LEY Chinese eating হাউসে আমি এলাম। একটা সময় বিশেষ করে যখন আমাদের বয়স কম ছিল খুব আসতাম, আর এখানকার খাবার আমার খুব প্রিয় ছিল, আজও আছে। আজকে যে আমি এখানে এলাম তার একটা কারণ হচ্ছে আমার অনেক দিন ধরে ডিলের চাইনিজ খাবার খেতে ইচ্ছে করছিল, আর দ্বিতীয় কারণটা হচ্ছে এবারের পুজোতে যারা ঘুরে ঘুরে ঠাকুর দেখবেন আর ঠাকুর দেখার ফাঁকে জমিয়ে চাইনিজ খাবার খাবেন বলে ঠিক করেছেন, তাদেরকে আমি রিকোয়েস্ট করব আপনারা চাইলে পোদ্দার কোর্টের টেরিটি বাজারে D' LEY Chinese eating হাউসে আসতে পারেন। এখানে খুব একটা ভিড় থাকে না, সুতরাং আপনারা অনায়াসেই জায়গা পেয়ে যাবেন। আমি এইটুকু বলতে পারি যে এখানে এসে খেয়ে আপনাদের কিন্তু মন ভরে যাবে। এখানে এসে আপনারা কি খাবেন সেগুলো জানাবো আপনাদের। আজকে আমি কিছু এখানকার স্পেশাল আইটেম অর্ডার করেছি, খাবারগুলো আসবে। প্রথমে স্যুপ আর স্টার্টার খাবো, তারপরে যাব মেন কোর্সে, আর খেয়ে আমার কিরকম লাগলো আপনাদের সঙ্গে শেয়ার করব। এমনি সময় এখানে বেশ ভালোই ভিড় থাকে, তবে রবিবার দিন আর পুজোর সময় অতটা ভিড় আপনারা পাবেন না, কারণ এই জায়গাটাতে লোকেরা অতটা পুজোর সময় আসে না, অন্য জায়গায় ভিড়টা বেশি হয়। সুতরাং যারা প্রকৃত চাইনিজ প্রেমী তারা কিন্তু এই ডিলে ইটিং হাউসে আসতে পারেন, তবে খুব বেশি রাত করে আসবেন না, কারণ দুপুর এগারোটা থেকে রাত্রি নটা সাড়ে নটা অবধি এই D' LEY Chinese eating house খোলা থাকবে পুজোর সময়। উনিশশো পঁয়তাল্লিশ সালে কুশি ফং এই ডিলে চাইনিজ ইটিং হাউসটি চালু করেছিলেন। ডিলে চাইনিজ ইটিং হাউসের এই প্রজন্মের কর্ণধার কুচির কাছ থেকে এখানকার ইতিহাসটা একটু আমরা জেনে নিই।
My grandfather started this restaurant in nineteen forty-five. Uh, his name is Ku Chi Fong. He was a cook. He was a Chinese cook and he became very famous. Then he handed over to his uh, son named Ku Shi Fong, his my uh, Ku Men Chong, my father, uh, and later pass it down to me. So I am running it, still carry on the old traditional style of cooking.
কুচি, आपने ग्रैंडफादर से कुछ सीखा?
हाँ, वो हमको छोटा छोटा से सिखाया था, किचन में ले आकर करा, सिखाता था,
मतलब खाना बनाना सब कुछ सिखाता था?
खाना वाना बनाता था, हाथ पकड़ के खाना बनाने सिखाता था।
अच्छा, तो आपका भी बहुत इंटरेस्ट था।
हाँ, इंटरेस्ट था, इसलिए अभी तो चला रहा।
<laughs> So you still maintain the old recipes?
Yeah, all recipes, some some are old recipes, some are new recipes.
हाँ।
But whatever authentic one is old recipe,
Hmm.
which you will not get uh, in other shop also.
Oh, soup.
Chicken sweet corn soup, specially made for you, Santanu sir.
আচ্ছা, thank you. কুচি আজকে নিজের হাতে আমার জন্য খাবার বানিয়েছে, এটা খুবই আনন্দের। আর এটা হচ্ছে এখানকার বিখ্যাত চিকেন সুইট কর্ন স্যুপ। এটা হলো full portion chicken sweet corn soup, এর দাম একশো সত্তর টাকা। স্বচ্ছন্দে দুজনে ভালো মতো ভাগ করে খাওয়া যায়, এমনকি তিনজনেও ভাগ করে খাওয়া যায়। এটা হলো ফ্রাইড চিকেন ওয়ান্টন, এর দাম দুশো টাকা। দশ পিস চিকেন ওয়ান্টন সার্ভ করা হয়, তার সাথে থাকে একটা হোমমেড স্পেশাল সস, যেটা রসুন, কাঁচা লঙ্কা এবং টমেটো দিয়ে তৈরি হয়। স্যুপ এবং একটা স্টার্টার এসেছে। প্রথমে আমি চিকেন সুইট কর্ন স্যুপ দিয়ে আমার খাওয়া শুরু করব, আর তার সাথে ফ্রাইড চিকেন ওয়ান্টন, ভর্তি চিকেন, তার সাথে এগ হোয়াইট এবং সুইট কর্ন।
জাস্ট ওয়াও, অসাধারণ। মানে অনেক বছর আগে এখানে এসে যখন খেতাম, যেই স্বাদ আজও একই স্বাদ রয়েছে এবং অসাধারণ। আপনারা অনেক বড় বড় জায়গায় চাইনিজ খেয়েছেন, আমার অনুরোধ একবার এসে এখানকার সুইট কর্ন স্যুপটা খেয়ে যাবেন। আমি অলওয়েজ চাইনিজ স্যুপ কিছু না মিশিয়ে খেতে ভালোবাসি। যদি আপনারা চান, এই দেখুন চিলি সস, টমেটো সস বা ভিনিগার চিলি মিশিয়ে খেতে পারেন। আমি শুধু এর মধ্যে একটুখানি মানে একদম নরম শ্রেডেড চিকেন, তার সাথে এগ হোয়াইট আর সুইট কর্ন সব মিলেমিশে একটা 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 স্নিগ্ধ ব্যাপার, মানে একদম কি বলবো, মানে সোল ফুড, অসাধারণ। এর সাথে একটু ওয়ান্টন খাবো। Thank you. এটা হলো এখানকার ফ্রাইড চিকেন ওয়ান্টন। এই দেখুন, মুচমুচে ফ্রাইড চিকেন ওয়ান্টন, এই ভেতরে একদম ভর্তি চিকেনের পুর, একেবারে মুচমুচে খাস্তা, আর ভেতরে একদম নরম চিকেনের পুর, দুর্দান্ত। অনেকদিন বাদে এত ভালো ফ্রাইড চিকেন ওয়ান্টন খেতাম। যদিও আমি সস খুব একটা পছন্দ করি না, তবু এই কাঁচা লঙ্কা, রসুন আর টমেটো সহযোগে তৈরি এদের একটা হাউস স্পেশাল হাউস সস, সেইটা দিয়ে একটু খেলাম। খুব মজাদার সসটা, যারা সস দিয়ে খেতে ভালোবাসেন তাদের খুব ভালো লাগবে। এই ফ্রাইড চিকেন ওয়ান্টনটা খেতে খেতে আমার আমার খুব প্রিয় এক শেফের কথা মনে পড়ে গেল। সে আজকে আর এই পৃথিবীতে নেই, শেফ ফ্রান্সিস লিয়াও।
পার্ক স্ট্রিটের বারবিকিউ রেস্তোরাঁর চাইনিজ শেফ ছিলেন, অসাধারণ ফ্রাইড চিকেন ওয়ান্টন বানাতেন এবং একটা সময় মানে নব্বইয়ের দশকে ফ্রাইড চিকেন ওয়ান্টনের স্টাফিংটাও বেশ বেশি পরিমাণে হতো, অনেকটা সিঙ্গাড়ার মতো। Super.
Santanu, this is for you.
O thank you.
Welcome.
এবার এসছে এখানকার বিখ্যাত রোস্টেড চিলি পর্ক। এটা হলো এখানকার বিখ্যাত রোস্টেড চিলি পর্ক। এর দাম হচ্ছে তিনশো টাকা। স্বচ্ছন্দে তিনজনে ভাগ করে খাওয়া যায়। Onion, green chilli, capsicum, spring onion দিয়ে এই দেখুন এই পর্ক স্লাইসগুলো রান্না করা হয়েছে। একটু ফ্যাট, একটু লিন, দুটো মেশানো আছে। পুরোপুরি মেদ বর্জিত হচ্ছে এইগুলো, আর এর সাথে ফ্যাটও আছে, কারণ দুটো মিশিয়ে না খেলে মজাটা ঠিক হয় না। এই দেখুন, এটা হচ্ছে মেদ বর্জিত পিস, সাথে অল্প একটুখানি ফ্যাট রয়েছে। এবার আমি খাবো roasted chilli pork. Super, excellent.
Thank you.
लग रहा है कि हम घर में बैठ के खा रहा है। माने इसीलिए बोलते हैं ना Chinese eating house.
Eating house.
যখন আপনারা এখানে এসে খাবেন, যারা পর্ক খান বা পর্ক খেতে ভালোবাসেন, আপনারা একটা জিনিস উপলব্ধি করতে পারবেন যে এদের প্রতিটা খাবারে একটা ঘরালু ছাপ রয়েছে, মানে হোম স্টাইল সোল ফুড, মানে বাড়িতে যেরকম রান্না হয়, বাড়ির রান্না খেয়ে যে একটা আলাদা একটা তৃপ্তি পাওয়া যায়, সেই তৃপ্তিটা এখানে পাবেন। অসম, কোনো চাকচিক্য নেই, প্রাচুর্য নেই, একদম মন খুলে বসে আরাম করে আপনারা খেতে পারবেন। এই যে মানুষটাকে দেখছেন কুচি, অত্যন্ত দায়িত্বের সঙ্গে বাবা ঠাকুরদার গড়ে তোলা এই জায়গাটাকে সসম্মানে ও রক্ষণাবেক্ষণ করে চলেছে। এবং যখন আপনারা আসবেন একটা জিনিস আপনারা লক্ষ্য করবেন যে ও কত যত্ন সহকারে অর্ডার নেয়, খাবার তৈরি করে এবং খাওয়ায় মানুষকে। এটা হলো প্রন ফুয়ং, এর দাম দুশো সত্তর টাকা। এটা হলো চিলি চিকেন ড্রাই, এর দাম দুশো ষাট টাকা। এটা হলো দেরাদুন চালের সাদা ভাত, এর দাম একশো টাকা। এটা হলো এগ চিকেন ফ্রাইড রাইস, এর দাম দুশো টাকা। এটা হলো চিকেন গ্রেভি চাও, এর দাম দুশো টাকা। এটা হলো সুইট অ্যান্ড সাওয়ার ফিশ, এর দাম তিনশো দশ টাকা। অরিজিনাল ক্যালকাটা ভেটকি দিয়ে তৈরি এই পদটিতে আট পিস মাছ পরিবেশিত হয়। মেন কোর্স এসে গেছে। এটা হলো এগ চিকেন ফ্রাইড রাইস, এটা হলো sweet and sour fish, chicken with vegetables, prawn fuyong, dry chilli chicken,
Chicken gravy chow.
chicken gravy chow,
Yeah.
আর রয়েছে steamed rice.
Santanu, all this item I make by myself for you only.
Thank you, thank you, my pleasure,
I have seen your uh, YouTube channel. I like it.
thank you. এই দেখুন, এইরকম আট পিস বোনলেস চিকেন থাকে। এটা হলো ড্রাই চিলি চিকেন। এই দেখুন, একেবারে চিকেনে ঠাসা, ওপরে হালকা একটা জাস্ট ব্যাটার, এক গাদা কিছু দেওয়া নেই, মানে জাস্ট চিকেনটাকে হালকা ম্যারিনেট করে একটা হালকা ব্যাটারে ফ্রাই করা হয়েছে। তারপর পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর সয়া সস দিয়ে টস করা হয়েছে। যারা ড্রাই চিলি চিকেন পছন্দ করেন তারা এটা খেতে পারেন, আর যারা গ্রেভি পছন্দ করেন তারা গ্রেভি চিলি চিকেন খেতে পারেন। আমি chicken gravy chow, egg chicken fried rice তো অর্ডার করেছি, তার সাথে আমি স্টিম রাইস অর্ডার করেছি। কেন জানেন? কারণ চাইনিজরা, মানে চাইনিজ ফ্যামিলিতে ওরা যে কোনো ননভেজ আইটেমটা স্টিম রাইস দিয়ে খায়। তো সুতরাং যারা চান তারা ডিলেতে এসে একদম গরম স্টিম রাইস দিয়ে আপনারা যে আইটেম খাবেন চিকেন, ফিশ, প্রনের, সেটা ট্রাই করে দেখতে পারেন, দারুণ লাগে কিন্তু। চাপড়া চিংড়ি আর তার সাথে ডিম আর স্প্রিং অনিয়ন, অসাধারণ একটা কম্বিনেশন। এইটা ভাত দিয়ে মেখে, মানে স্টিম রাইস দিয়ে মেখে খেতে হবে। ও একেবারে স্বর্গীয় স্বাদ, অসাধারণ। আমি এত খেয়ে বেড়াই, কিন্তু এটা আমি অন্য কোনো রেস্টুরেন্টে খাইনি। ডিলেতেও আগে আমি খেয়েছি, তখন আমি এই আইটেমটা কোনোদিন খাইনি। আমি প্রথম খেলাম, কুচি বানিয়েছে, মানে রিয়েলি মানে আমার মন ভরে গেল, হৃদয় জুড়ানো খাবার।
Hey.
Wow, ও কি বাত। এই দেখুন, এটা হচ্ছে চিকেন উইথ ভেজিটেবলস। এইরকম বোনলেস চিকেনের স্লাইস থাকে, তার সাথে cabbage, carrot, capsicum, onion, beans এইসব কিছু থাকে। এই দিয়ে একেবারে হালকা করে তৈরি করা হয়। আসলে আমি খুব মানে লাইট চাইনিজ খেতে ভালোবাসি, তো যার জন্য এই ধরনের আইটেমগুলো আমার খুব প্রিয়, চিকেন উইথ ভেজিটেবলস। এবারে স্টিম রাইস দিয়ে চিকেন উইথ ভেজিটেবলসটাকে ভালো করে মেখে খেতে হবে।
দারুণ। যারা হালকা খাবার পছন্দ করেন এই আইটেমটা তাদের ভীষণ ভালো লাগে। আর যারা শরীর সম্পর্কে সচেতন তাদের এটা একেবারে আদর্শ। তো যারা খুব বেশি স্পাইসি খাবার পছন্দ করেন তাদের এটা ভালো লাগবে। এই স্টিম রাইস দিয়ে চিকেন উইথ ভেজিটেবলস খেতে দারুণ লাগবে। আহা, সেই অল্প বয়সের চাইনিজ খাওয়ার কথা মনে পড়ে গেল। এগ চিকেন ফ্রাইড রাইসটাও স্বাদে গন্ধে অতুলনীয়। এগ, চিকেন, গাজর, বিনস, স্প্রিং অনিয়ন সব কিছু দিয়ে তৈরি এই এগ চিকেন ফ্রাইড রাইসটা স্বাদে গন্ধে অতুলনীয়। এখানে ফ্রাইড রাইসের পরিমাণ খুবই ভালো, মানে একজনের পক্ষে অনেক বেশি, দুজনের পক্ষে খুব ভালো, প্রয়োজনে তিনজনেও ভাগ করে খাওয়া যায়। মানে একটা ফ্রাইড রাইস আর একটা নুডলস নিলে তিনজনে মানে আরাম করে খেয়ে যেতে পারবে। আমি খাবো ফিশ সুইট অ্যান্ড সাওয়ার। এই দেখুন, এইরকম সাইজের ভেটকি মাছের পিস আটটা থাকে, আর একদম অরিজিনাল ক্যালকাটা ভেটকি এখানে ইউজ করা হয়। গাজর, capsicum, spring onion,
Tomato.
Tomato সবকিছু দিয়ে এই সুইট অ্যান্ড সাওয়ার তৈরি করা হয়। এই দেখুন, ভেতরে একেবারে ভর্তি মাছ।
যারা সুইট অ্যান্ড সাওয়ার ভালোবাসেন তারা অবশ্যই এখানে এসে ফিশ সুইট অ্যান্ড সাওয়ারটা খাবেন। বেশ চটপটা, মিষ্টি মিষ্টি, ভালো লাগবে। আজকে D' LEY Chinese eating হাউসে এসে যে কটা খাবার আমি খেয়েছি প্রত্যেকটা খাবার আমার ভালো লেগেছে। তবে সবথেকে বেশি ভালো লেগেছে এখানকার chicken sweet corn soup, fried chicken wonton, dry chilli chicken, সাদা ভাত দিয়ে প্রন ফুয়ং খেয়ে তো আমি ফিদা হয়ে গেছি, অসাধারণ। চিকেন উইথ ভেজিটেবলও খুব ভালো, এগ চিকেন ফ্রাইড রাইসটাও খুব ভালো, ফিশ সুইট অ্যান্ড সোয়ার ভালো, আর রোস্ট চিলি পোর্কের তো কথাই হবে না। এইবারে আমি খাবো হচ্ছে চিকেন গ্রেভি চাও। এটা হলো এখানকার বিখ্যাত chicken gravy chow, boneless shredded chicken, গাজর, বিনস, পেঁয়াজ, বাঁধাকপি এবং সর্ষে শাক দিয়ে এই চিকেন গ্রেভি চাও তৈরি করা হয়। D' LEY eating হাউসের চিকেন গ্রেভি চাউটা আমার মানে দুর্ধর্ষ লেগেছে, অসাধারণ খেতে। পেঁয়াজ, বাঁধাকপি, গাজর, বিনস, সর্ষে শাক আর বোনলেস শ্রেডেড চিকেন সহযোগে তৈরি এই গ্রেভি চাউটার অনবদ্য স্বাদ, মানে এটা দুর্ধর্ষ খেতে, কোনোটাকে খারাপ বলা যাবে না। কিন্তু আমার সব থেকে মন ছুঁয়ে গেছে এই ডিশগুলো। আপনারা যখন আসবেন আপনারা এই খাবারগুলো অর্ডার করতে পারেন বা আপনাদের পছন্দসই খাবার মেনু কার্ড দেখে অর্ডার করতে পারেন। মানে এখানে খেয়ে একটা আত্মার শান্তি হয়, এইটুকু বলতে পারি। যারা খাবার খেতে ভালোবাসেন, ভালো খাবার খেতে চান, ভালো কোয়ালিটির খাবার খেতে চান, তারা অবশ্যই আসবেন পোদ্দার কোর্টের টেটি বাজারের D' LEY Chinese eating house.
আমি আশাবাদী আপনারা এখানে এসে এখানকার চাইনিজ খাবারগুলো খেয়ে মন খুশি করে বাড়ি যেতে পারবেন। আরেকটা কথা বলি, রবিবার দিনে যদি আপনারা আসেন এই চত্বরটা অনেক ফাঁকা থাকে। অন্য দিন মানে উইকডেজে এই জায়গায় জায়গাটা ভীষণ রকম ভাবে ভিড় থাকে, কিন্তু রবিবার বা ছুটির দিনে এই জায়গাটা খুব ফাঁকা থাকে। যার ফলে ছুটির দিনে এলে এখানে কিন্তু আপনারা খুব আরাম করে খেয়ে যেতে পারবেন। এখানে দুপুর এগারোটা থেকে রাত্রির নটা পর্যন্ত এই D' LEY Chinese eating house খোলা থাকে। পুজোর সময় কিন্তু একই টাইম, যদি পুজোর সময় কেউ আসতে চান তাদেরকে এই সময়ের মধ্যে এসে এখানে খাবার খেতে হবে। এখানে এসে আপনারা খাবার পার্সেল করে নিয়েও যেতে পারেন। Kuchi, thank you so much for this nice lunch.
Thank you.
एक बात बताओ, इतना अच्छा खाने का राज क्या है? What is the secret behind it?
Secret kuch nahi, you have to work hard on it. You have to get the good quality of uh, raw material, ingredient. So morning I go market, I do my own marketing.
আচ্ছা,
I sell all the good stuff. Then I work with my staff, with my employee together to make it a good food.
সুতরাং বুঝতেই পারছেন যে কোনো ভালো কিছুর পেছনে কঠোর পরিশ্রম, অধ্যবসায় এগুলো থাকে। কুচি প্রতিদিন ভোরবেলায় শিয়ালদায় যায়, সেখান থেকে মাছ মাংস সবকিছু নিজে দেখে বেছে কেনে, শাক সবজি সবকিছু। তারপর এখানে এসে ওর কিচেনে যারা সব লোকেরা আছে তাদের সঙ্গে নিজে হাত লাগিয়ে সমস্ত প্রিপারেশন তৈরি করে, যার জন্য এই ডিলে চাইনিজ ইটিং হাউসের খাবারে একটা ঘরোয়া ব্যাপার রয়েছে, একটা হৃদয়ের ছোঁয়া রয়েছে। একথা খুব সত্যি যে ভালোবেসে কোনো খাবার তৈরি করলে সেই খাবারের স্বাদে একটা জাদু হয়ে যায়। আপনারা যখন আসবেন ডিলে চাইনিজ ইটিং হাউসে, তখন এখানকার খাবার খেলেই আপনারা এই ব্যাপারটা অনুভব করতে পারবেন। Gourmet Santanu চ্যানেলটা বেশি করে দেখবেন, বেশি করে সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করবেন, যাতে অনেক ভালো ভালো জায়গার খাবারের হদিশ এবং রেসিপি আমি আপনাদের দেখাতে পারি। আমার সঙ্গে রয়েছে ডেল চাইনিজ ইটিং হাউসের ভবিষ্যৎ প্রজন্মের কর্ণধার কুচির কন্যা শেরেল। শেরেল, कुकिंग करते हो पापा के साथ?
हाँ, थोड़ा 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 थोड़ा।
<laughs> फ्यूचर में तो तुमको ही संभालना पड़ेगा ये सब। What do you think?
It's a great opportunity. So our restaurant provides affordable prices uh, while uh, not compromising on the customer's eating experience. It's a vision that we are truly um, working towards. We prefer, uh, we have many special dishes like uh, roasted uh, chili pork and pork fried ribs, as well as uh, hoisin chicken. We also have many uh, vegetarian options for everyone. Non-vegetarian and vegetarian can also eat it and still feel at ease.
D' LEY Chinese eating হাউসে যথেষ্ট আয়ত্তের মধ্যে দামে খাবার পরিবেশিত হয়। সাড়ে চারশো থেকে পাঁচশো টাকার মধ্যে দুজনে এখানে এসে খাবার খেতে পারে। অবশ্যই আপনারা যদি প্রন বা এই ধরনের আইটেম নেন সেক্ষেত্রে বাজেটটা তো বাড়বে, সেটা তো বলার কথা নয়। আর আপনারা যদি চান এখানে আপনাদের একটা ছোটখাটো গেট টুগেদার করবেন, সেই ক্ষেত্রে আগে থেকে এসে কুচির সঙ্গে যোগাযোগ করলে তার ব্যবস্থাও ওনারা করে দেবেন। আর এই যে হলটাতে আমরা বসে আছি এখানে মোটামুটি আঠারো থেকে কুড়ি জন বসতে পারেন। এছাড়া ভেতরে আরো একটু জায়গা আছে, পুজোর দিনে বা বিশেষ কোনো অনুষ্ঠানে বা মিনিমাম তিরিশ জন মতো এখানে বসে খাওয়া দাওয়া করতে পারে।